তাই এটা আমি বর্তমানের সঙ্গে কথাটা বলবো। বলছে যদি সে জানতে পারতো, মানে এখানে পারতো, যদি সে জানতে পারতো the right time to begin everything, প্রত্যেকটি জিনিসের সঠিক সময় কোনটি, এটা একটা প্রশ্ন। এই প্রশ্নগুলি আবার পরবর্তী ক্ষেত্রে আলাদা আলাদাভাবে পরিবর্তন হবে, মোস্ট ইম্পর্টেন্ট টাইম এরকমভাবে বলা হবে। দ্বিতীয় প্রশ্ন হলো if he knew, যদি সে জানতে পারতো, who were the right people to listen to, যে কে হবে তার সবচেয়ে গুরুত্বপূর্ণ ব্যক্তি যার কথা শুনবে, অ্যান্ড হুম টু অ্যাভয়েড, এবং কাকে সে এড়িয়ে চলবে, অ্যান্ড অ্যাবাভ অল, এবং সর্বোপরি, if he always knew, যদি সে জানতে পারতো, what was the most important thing, সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস কোনটা, টু do, যেটা সে করতে পারে, মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ক বলতে পারি, বিজনেস বলতে পারি, পরবর্তী ক্ষেত্রে এগুলি আমরা ব্যাখ্যা করব। He would never fail, তাহলে সে কখনোই অসফল হবে না, ইন এভরিথিং, কোনো কাজের মধ্যে, he might undertake, যে কাজটিকে সে নেবে। তাহলে তিনটে প্রশ্ন, একটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট টাইম, সঠিক সময় কোনটি যে কোনো কাজ করতে, মোস্ট ইম্পর্টেন্ট পিউপিল, সঠিক মানুষ কোনটি যার কথা শুনবে বা যার কথা শুনবে না, আর একটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট থিং, সঠিক কাজ কোনটি, মোস্ট ইম্পর্টেন্ট ওয়ার্ক, মোস্ট।